এই দেখেন, দেখছেন এই সুন্দর এই ফিমেলটা মাত্র 10 টাকা। যারা 3 পেয়ার কবুতর আমার কাছ থেকে কালেকশন করবেন, মিলি রেসার চোখটা কম্পেয়ার করেন, এত সুন্দর করে কেউ দেখাবে না। মাশাআল্লাহ বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন ডিমের জন্য প্রস্তুতি নিয়ে ফেলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশে উপবাসের দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন আজকে আমাদের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক আমার দেখেন কবুতরের লফট কিন্তু প্রায় খাঁচা খালি আলহামদুলিল্লাহ। মানে গত ভিডিওতে প্রায় কবুতরই সেল হয়ে গেছে, মাত্র 4-5 পেয়ার কবুতর আছে। আজকে ভিডিওতে দেখবেন ধামাকা অফারে এই 4-5 পেয়ারও যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবেন। আর আমার এখানে আসার ঠিকানা হচ্ছে Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। বন্ধুগণ আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে। আপনাদের যার যেই পেয়ার লাগবে আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে কবুতরগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে, আপনার প্রিয় পছন্দের শখের কবুতরগুলো। বন্ধুগণ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুগণ আমার এখানে যদি কেউ আসতে চান, আইসা দেখে শুনে নিতে পারলে আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হই, কারণ আমার মানে ডেলিভারি দেওয়া লাগলো, কষ্ট করা লাগলো না, ঠিক আছে। না আসতে পারলে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে, আসতে পারলে খুব ভালো। আপনার নবীনগর বা বাইপাইল, সাভার, ঢাকা, এখানে আপনারা আপনার যেখান থেকে আসতে সহজ হয়, যেভাবে আসতে হয় আপনারা যোগাযোগ করবেন। আমার ঠিকানা আপনারা ইনশাল্লাহ খুবই ইজিলি পৌঁছতে পারবেন। তো বন্ধুগণ আমার চলেন তো দেখানো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমেই শুরু করলাম সুপার কোয়ালিটি এক জোড়া মিলি রেসার দিয়ে। আর দোনোটা চোখ দেখেন একদম কি এটা আগুন চোখের মিলি রেসার। এটা হচ্ছে নটটা, আর এটা হচ্ছে মাদিটা। এই দেখেন, এই দেখেন চোখ দেখছেন, একদম সেম টু সেম, সেম চোখের, আগুন চোখের, অরিজিনাল আগুন চোখের মিলি রেসার। বন্ধুগণ আমার এখনের বাজারে আপনার অন্য অন্য জায়গা থেকে, অন্য অন্য খামার থেকে, আপনার যেখান থেকে কিনেন, এক জোড়া মিলি রেসার কিনতে গেলে সর্বনিম্ন 1500 থেকে 2000 টাকা লাগবে। সেখানে আমি আপনাদেরকে ওই দেখেন কি আছে দেখছেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ দুইটা ডিম সহ একদম সুপার মিলি রেসার দিচ্ছি অনলি মাত্র কত জানেন, 1200 টাকায়। অনলি 1200 টাকা আপনাদেরকে সুপার কোয়ালিটি এক জোড়া মিলি রেসার আপনাদেরকে দিচ্ছি। যাদের লাগবে তারা অতি দ্রুত ফোন দিবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। দুইটা ডিম, আর এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহ আছে, আপনার দেখতেই পাচ্ছেন। আমি কবুতর কম কালেকশন করি এবং ভালো কালেকশন করার চেষ্টা করি, না পারলে নাই, ঠিক আছে। তো যাদের লাগবে তারা অতি দ্রুত কালেকশন করবেন। দুইটা ডিম গিফট করে দেবো ইনশাল্লাহ, ডিম সহ মাত্র অনলি 1200 টাকায় সুপার এই কোয়ালিটির মিলি রেসার।
চোখটা কম্পেয়ার করেন, এত সুন্দর করে কেউ দেখাবে না। মাশাআল্লাহ বন্ধুগণ আমার, দেখতে পাচ্ছেন ডিমের জন্য প্রস্তুতি নিয়ে ফেলছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো মানের। আমি অ্যাকচুয়ালি একা ভিডিও করি তো এরকমভাবে আপনার ভিডিও করানো দেখানো কষ্টকর হয়ে যায়, তারপরেও যতটুকু পারি ভাই দেখানোর জন্য চেষ্টা করি। আলহামদুলিল্লাহ কোয়ালিটি ফুল, যেরকম দেখবেন সেরকমই পাবেন ইনশাআল্লাহ। এক পেয়ারে আছে একদম টপ কোয়ালিটি এক জোড়া ব্লু মেক পাই পটার, একদম বিগ সাইজের, পায়ের ফেদার থেকে শুরু করে নিয়ে বল এবং যা আছে আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে, ঠিক আছে। এই দেখেন এত সুন্দর এক জোড়া ব্লু মেক পাই পটার রানিং ডিম বাচ্চা করা, আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা। ইন্না ইল্লাহ করে গেছে। এই দেখেন, এই যে দেখেন। তো যাদের লাগবে তারা অতি দ্রুত ফোন দিবেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশ বা প্রবাস, আপনার বাংলাদেশ বা যেখানে থাকেন না কেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কবুতর পেয়ে যাবেন। দাম মাত্র 2500 টাকা। আজকে ডিসকাউন্ট অফার। যদি কোনো দর্শক বন্ধু ফার্স্ট ফোন দিয়ে এই কবুতর দুটো অর্ডার করেন, পেয়ে যাবেন মাত্র কি ভাই ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি এই পেয়ারের ক্ষেত্রে। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে সুপার কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক শোকিং। দেখেন কবুতরগুলো জাস্ট কোয়ালিটি দেখেন, একদম টানা পায়ের সুপার কোয়ালিটি। রানটা মাদি, বামাটা হচ্ছে নর, রানিং ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। এই দেখেন আসলে শর্টফুট করতেছে, আমিও আসলে একটা ভিডিও করি, দেখানো কষ্টকর। এই দেখেন এই পেয়ারটা চাওয়া দাম 3000 টাকা, নিলে একদম মাত্র অনলি মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। এই পটার আর এই জোড়াটা যদি কোনো দর্শক বন্ধু নেন, ডেলিভারি চার্জ ফ্রি। এখানে বন্ধুগণ আমার আরও এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার শৌখিন কবুতর, একটা হচ্ছে ইয়েলো কালার শৌখিন, একটা হচ্ছে অ্যালমন্ড কালার শৌখিন। অ্যালমন্ডটা হচ্ছে মাদি আর হলুদটা হচ্ছে নর, টানা পায়ের ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আমি একটু নাড়াচাড়া দিই, ভয় পাইতাছে আসলে, একা একা ভিডিও করলে যা হয় আর কি। এই দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন আসলে খাঁচা আমার ছোট তো, 18-24 খাঁচা, এগুলো 24-24 খাঁচা লাগে বাধ্য হইলে, ঠিক আছে, মানে ভালো হয় আর কি। তো এই জোড়াটা যদি কোনো দর্শক বন্ধু নেন, নিতে পারবেন চাইলে, দাম মাত্র 2500 টাকা। এখানে আছে প্রিয় বন্ধুগণ আমার ব্লুবার শৌখিন, যে একটা হচ্ছে মাদি, এটা হচ্ছে রানিং মাদি। এই মাদিটার দাম মাত্র 1500 টাকা। রানিং মাদি, নর্দিরের জোড়া, মল্টিং আছে জাস্ট, মাত্র 1500 টাকা রানিং মাদি, টপ কোয়ালিটির। এখানে ব্ল্যাক কালার কিং এর মাদি আছে বিগ সাইজের, ওই পাশেরটা মাদি, এটাও মাদি, মাদিটা 1000 টাকা মাত্র।
দেখাই দিই, এই যে এই দেখেন, মাত্র 1000 টাকা রানিং মাদি। এখানে আরেকটা মাদি আছে রানিং মাদি, রানিং না, এটা 7 পর হয়েছে। এই মাদির দামও মাত্র 1000 টাকা, ব্ল্যাক শোকিংয়ের মাদি। এই বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে একটা বাজিগর পাখি আছে, আর এটা হচ্ছে খুব সম্ভবত ফিমেল বা ফিমেল হবে, ঠিক আছে, কনফিউজ। এই দেখেন, দেখছেন এই সুন্দর এই ফিমেলটা মাত্র 10 টাকা। যারা 3 পেয়ার কবুতর আমার কাছ থেকে কালেকশন করবেন, এই বাজিগর পাখি এটার দাম মাত্র 10 টাকা। 3 পেয়ার কবুতর কালেকশন করলেই মাত্র 10 টাকায় বাজিগর পাখি।